আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য খুবই সহজভাবে আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। কি দেখে কিন্তু বুঝতে পারছেন, রেসিপিটি হলো আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্না। এই রেসিপিটি কিন্তু খুব সহজ, নতুনদের জন্য খুব সহজভাবে তৈরি করে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই গরুর মাংসটি রান্না করার জন্য কিন্তু আমাদের এখানে অবশ্যই গরুর মাংস লাগবে। আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি এবং একটু ছোট ছোট আকারে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজে কিন্তু কেটে নিতে পারেন। তারপর আমি দিয়ে দিব এতে পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো। আমি এখানে ঝালের পরিমাণটা আমাদের বুঝে দিয়ে দিয়েছি। আমি এখানে 2 চামচের মতো মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো। এবার আমাদের এখানে লাগবে আদা রসুন পেস্ট। আমি আদা আর রসুন একসাথে করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখান থেকে আমি 3 চামচের মতো আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো, 1 চামচের মতো শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা দিলে রান্নার ফ্লেভারটা কিন্তু অনেকটাই দারুণ আসে। এবার এতে আমি কিছু গোটা মশলা ব্যবহার করব। গোটা মশলার জন্য আমি এখানে বড় এলাচ, ছোটো এলাচ, এলাচি, দারচিনি আর একটু জিরে, সাথে নিয়ে নিলাম সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ এবং শেষমেশ দিয়ে দিলাম এখানে শুকনো মরিচ 3-4টে, আর দিয়ে দিলাম আস্ত রসুন। আমি 2টা আস্ত রসুন একটু ধুয়ে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, সাথে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ সর্ষের তেল। রান্নাটা আমি অল্প তেলেই করব এবং সর্ষের তেলে দিয়ে করছি। আপনারা চাইলে কিন্তু রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তারপর এই সবগুলো উপকরণ আমি মাংসের সাথে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মাখিয়ে নিলে কিন্তু মাংসের স্বাদটা অনেকাংশেই বেড়ে যায়। আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার রান্না করে নেব। তারপর আমি চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি এবং মিডিয়াম লো হিটে এটিকে রান্না করে নেব, একটু কষিয়ে নেব বলতে পারেন। দেখতে পাচ্ছেন 5 মিনিট পর কিন্তু এই মাংসের মধ্যে অনেকটাই পানি উঠেছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও কিন্তু ঢাকনা লাগিয়ে দিব একটু নেড়ে চেড়ে। এরকম করে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো যদি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মাংসের স্বাদটা অনেকাংশেই বেড়ে যায়। এদিকে কথা বলতে বলতে আমাদের কিন্তু প্রায় 20 মিনিটের মতো হয়ে গেছে। আমাদের এখানে মাংসটা কিন্তু খুব ভালোভাবেই কষিয়ে এসেছে, ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার এতে আমি কিছু আলু অ্যাড করে দিব। যেহেতু আলু দিয়ে মাংসের ঝোলটা রান্না করব, আমি আগে থেকেই 5টির মতো আলু কেটে ভাগ করে নিয়েছি আর ছোটো সাইজের আলুগুলো কিন্তু আস্তে আস্তে রেখে দিয়েছি। এবার এই আলুগুলো আমি মাংসের সাথে দিয়ে দিব। মাংসের সাথে দিয়ে কিন্তু আমি আলুগুলোকে একটু কষে নেব মাংসের সাথে, তাহলে কিন্তু আলুর সাথে মশলাটা ঢুকে যাবে, আলুটা খেতেও টেস্ট হবে। এর জন্য কিন্তু আরও প্রায় 5 মিনিটের মতো আলুটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে কষিয়ে নেব। আর হ্যাঁ, রান্নার এই অবস্থায় কিন্তু আপনারা অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লো হিটে করে নেবেন, তা না হলে কিন্তু মাংসটা কড়াইয়ে লেগে যেতে পারে, তাহলে মাংসটা কিন্তু খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে মাংসটা আরেকটু আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি।
আমি এখানে আরও 5 মিনিটের মতো ঢাকনাটা লাগিয়ে দিব, যেন মাংসটার সাথে আলুটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যায়। আমাদের 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে আমি পানি অ্যাড করে দিব এবং রান্নাতে কিন্তু আমরা যে কোনো তরকারি বা মাংস রান্নাতে যদি আমরা গরম পানিটা ব্যবহার করি তাহলে কিন্তু এই মাংসের স্বাদটা বা সবজি বা তরকারির স্বাদটা অনেকাংশেই বেড়ে যায়। আমি এখানে আগে থেকে পানি ফুটিয়ে রেখেছি। এবার আমি এই ফুটন্ত পানিটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের এখানে যতটুকু ঝোলের দরকার হয় আমি ততটুকু পরিমাণ বুঝে এখানে পানিটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নেড়ে চেড়ে পানিটা মাংসটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার প্রিয় বন্ধুরা, যারা আমার এই রেসিপিটি এখনও পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন আর অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন যে আমার রেসিপিটি কেমন হয়েছে। আর লাইক করতে ভুলবেন না, আপনাদের একটি লাইক কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমাদের এখানে পানিটা দেওয়া হয়ে গেছে। আমি এবার ঢাকনা লাগিয়ে দিব। ঢাকনা লাগিয়ে আমি মোটামুটি প্রায় 20 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে, কিন্তু এখনও কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব না, আমি ঝোলটা আরেকটু শুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু মোটামুটি অনেকটাই শুকিয়ে এসেছে। আমি কিন্তু এবার রান্নার চুলাটা অফ করে দিব। এখানে আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা হলো যে আলু দিয়ে যদি মাংসের ঝোলটা রান্না করা হয়, রান্না করার সময় কিন্তু অনেকটাই ঝোল দেখা যায়, তারপর নামিয়ে নিলে কিন্তু আলুটা মাংসের ঝোলটা অনেকটাই চুষে নেয়, এর জন্য কিন্তু ঝোলটা অনেকটাই কমে যায়। এর জন্য আমি অল্প অল্প ঝোল থাকা অবস্থায় আমি নামিয়ে নেব। আমাদের এখানে কিন্তু চুলা থেকে নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। লবণ যদি পরিমাণ মতো না হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা আসে না। এবার আমি একটু বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আমাদের মাংস রেসিপিটি। এই আলু দিয়ে মাংসের রেসিপিটি কিন্তু আমি খুবই পছন্দ করি এবং আমার বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে। আশা করি আপনাদের আমার আজকের এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি বিদায় নিচ্ছি। Surme Islam, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।